বাথরুম পরিষ্কার নিয়ে ভাবছেন? কোনো চিন্তা নেই, এখন থেকে বাথরুম পরিষ্কার হবে সেকেন্ডে। ঘন্টার পর ঘন্টা পরিশ্রম করতে হবে না, ঘন্টার কাজ হবে মিনিটে। আপনি সেকেন্ডের ভিতরে এই বাথরুমের সব কিছু পরিষ্কার করে নিতে পারবেন, কোনো রকম ঝামেলা ছাড়াই, কোনো রকম ঝঞ্ঝাট ছাড়াই। শুধুমাত্র স্প্রে করবেন আর মুছে নেবেন, বাথরুমের সব কিছু চকচকে ঝকঝকে হয়ে যাবে। ফ্লোর টাইলস থেকে শুরু করে ওয়াল টাইলস, বাথরুমের আরও যে সকল জিনিসপত্রগুলো আছে, শুধুমাত্র এই স্প্রেটির মাধ্যমে আপনি সব কিছু ক্লিন করে নিতে পারবেন। এটি আপনি ঘরে কিভাবে তৈরি করে নেবেন দেখে নিন বন্ধুরা, এটা কতটা কার্যকারী সেটা আমি প্রমাণসহ দেখিয়ে দিব। আপনি এটি দিয়ে আপনার ঘরের সব কিছু ক্লিন করতে পারবেন, শুধু বাথরুম নয়, আপনি এটা দিয়ে আপনার কিচেনের টাইলস সহ সব কিছু ক্লিন করে নিতে পারবেন। একেবারে চকচকে হয়ে যাবে, ঝকঝকে হয়ে যাবে সেকেন্ডের ভিতরে। তো আজকের এই ক্লিনারটা তৈরি করতে আমার কি কি লেগেছে সেটা দেখে নিই। এটা কিন্তু সম্পূর্ণ ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি হয়েছে। আপনি যে জিনিসটা প্রতিনিয়ত ফেলে দিচ্ছেন সেই জিনিসটা নিয়ে কিন্তু আপনি তৈরি করে নিতে পারবেন। তার জন্য আপনাকে প্রথমে যেটা করতে হবে, নিয়ে নিতে হবে লেবু। আমাদের বাসায় তো সবার বাসায় দেখা যায় এখন লেবু রয়েছে, কেননা এখন লেবুর সিজন। আমরা কিন্তু লেবু খেয়ে লেবুর খোসাটা ফেলেই দিই, আর এই লেবুর খোসা দিয়েই তৈরি হবে এই ক্লিনারটা। তো দেখুন, আমি লেবু থেকে লেবু এই রসটা বের করে নিচ্ছি আর খোসাগুলো এইভাবে নিয়ে নিচ্ছি। এবারে লেবুর রসগুলো আমি ফেলে দিব না, এটা কিন্তু কাজে লাগাবো, আর এটা আমি রেখে দিব এবং খোসাটা দিয়ে এই ক্লিনারটা তৈরি করব। তো বন্ধুরা দেখুন, আমি এইভাবে রসগুলো আলাদা করে নিচ্ছি। এইভাবে রসগুলো আলাদা করে নিতে হবে আর খোসাগুলো যত্ন করে রেখে দিতে হবে। অনেকেই বলতে পারেন একদিনে তো এত খোসা তৈরি হয় না, আপনারা এটা কিন্তু সংরক্ষণ করতে পারবেন নর্মাল ফ্রিজে। নর্মাল ফ্রিজে না হয় আপনি ডিপ ফ্রিজেও রাখতে পারবেন, তবে লেবুর খোসার পরিমাণটা একটু বেশি লাগবে। তো এবারে আমি লেবুর খোসাগুলো এভাবে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। টুকরো করে কেটে নিলে এর সুবিধাটা ভালো হবে। এভাবে বড় সাইজের লেবুর খোসা আপনি যখনই ব্লেন্ডারে দেবেন তখন কিন্তু ব্লেন্ডারের ব্লেডে অনেক সময় দেখা যায় সমস্যা হতে পারে, তাই এভাবে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। তো আমি এইভাবে যতটুকু সম্ভব ছোটো করে কেটে নিচ্ছি, আর এই লেবুর খোসা দিয়েই কিন্তু এই পাওয়ারফুল ক্লিনারটা তৈরি হবে। তো বন্ধুরা, সবগুলো লেবুর খোসা আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এর থেকে পরিমাণে বেশিও তৈরি করে নিতে পারেন, আবার অল্প তৈরি করে নিতে পারেন। তবে প্রতিদিন তৈরি করা ঝামেলা, আপনি একদিন তৈরি করে কিন্তু এটা ব্যবহার করতে পারবেন এক মাস। আর এটা কিন্তু আপনারা নর্মাল ফ্রিজে রেখে ব্যবহার করবেন। তো দেখুন, অলরেডি আমি লেবুর খোসাগুলো কথায় কথায় কেটে নিয়েছি। এবার এর ভিতরে দিয়ে দিলাম সামান্য একটু পানি। দেওয়ার পরে এটা ব্লেন্ডারে আমি ব্লেন্ড করে নিব। তো আমি এরই মাঝে চলে এসেছি ব্লেন্ডারে ব্লেন্ড করার জন্য। আমি এটা কিন্তু ব্লেন্ড করে নিয়েছি। তারপরে এটা একটা ঘন পেস্ট তৈরি হয়ে যাবে, সেটা আপনাদের দেখিয়ে দিব। এখানে কিন্তু খুব বেশি পরিমাণ পানি ব্যবহার করা যাবে না। খুব বেশি পরিমাণ পানি ব্যবহার করলে কিন্তু এর কার্যক্ষমতাটা অতটা থাকবে না। তো দেখুন, এটা কিন্তু পেস্ট হয়ে গেছে। যেহেতু টাটকা লেবু, এখানে কিন্তু পেস্টটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। এবারে আমি এটা ছেঁকে নিব। আমি এখানে একটি নেটের ব্যাগ ব্যবহার করছি, আপনারা চাইলে পাতলা কাপড়ও ব্যবহার করতে পারেন। তবে অবশ্যই এর ভেতরে কোনো রকম এই লেবুর খোসার টুকরো যেন চলে না যায় সেটা খেয়াল রাখতে হবে। যেহেতু আমি এটা স্প্রে বোতলে ভরবো, তাই এটা আগে থেকে আপনাদের কোনো রকম টুকরো এর ভেতরে মিশে না যায় তার জন্য খেয়াল করতে হবে। তো প্রথমে এভাবে নেটের ব্যাগ দিয়ে আমি ছেঁকে নিচ্ছি, তারপরে কয়েকবার আমি এটা ছাকনা দিয়ে ছেঁকে নিব, তাহলে কোনো রকম ছোট টুকরো এর ভেতরে থাকবে না, তাহলে আমার স্প্রের বোতলটা নষ্ট হবে না বা জ্যাম হবে না। তো দেখুন আমি এইভাবে এতখানি লেবুর খোসার যে নির্যাসটা আমি পেয়ে গেছি। এবারে কি করব বন্ধুরা, এর ভিতরে একটা জিনিস অ্যাড করব যা আমাদের সবার বাসায় রয়েছে, আমাদের কিন্তু এই জিনিসটা ছাড়া চলেই না। সেটা হচ্ছে আমাদের বাসায় থাকা ক্লিনার, অর্থাৎ আমরা টয়লেট পরিষ্কার করার জন্য যে ক্লিনারটা ব্যবহার করি সেটাই আমি দিয়ে দিচ্ছি। এখন অনেকেই বলতে পারেন তাহলে কী লাভ হলো, এখানে তো আমরা হারপিক ব্যবহার করলামই, তাহলে আর কি লাভ হলো। কিন্তু আমি এখানে অল্প পরিমাণ হারপিক ব্যবহার করেছি, খুব বেশি কিন্তু ব্যবহার করি নাই, আপনারা লক্ষ্য করেছেন। আর শুধুমাত্র এই সামান্য হারপিকেই কিন্তু আপনার বাথরুমে সব কিছু ক্লিন হয়ে যাবে। এত পাওয়ারফুল জিনিস তৈরি হলো আপনারা কল্পনা করতে পারবেন না, যখন এটা ব্যবহার করবেন তখনই বুঝবেন। তো দেখুন আমি একটি স্প্রে বোতলে এটা ভরে নিব, তার জন্য একটি কাপে ঢেলে নিলাম এবং এটা আমি একটি বোতলে ঢেলে নিচ্ছি। তো আপনারা যে কোনো বোতলে ঢেলে নিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি যে পরিমাণ তৈরি করেছি এটা কিন্তু আমার একটা বাথরুম ক্লিন হয়ে যাবে। এবারে আমি এর মুখটা আটকিয়ে দিলাম, দিয়ে আপনাদের আমি প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি এটা কতটা পাওয়ারফুল। আমি এটা এবার টয়লেটে নিয়ে যাব। টয়লেটে নিয়ে যেয়ে প্রথমে আপনাদের দেখাবো এটা দিয়ে ওয়াল টাইলস কীভাবে পরিষ্কার করবেন। শুকনো ওয়াল টাইলসে স্প্রে করে দিবেন, আর স্প্রে বোতলে ভরার একটাই কারণ, এটা আপনাদের ব্যবহারের সুবিধা হবে। তো শুকনো ওয়াল টাইলসে এভাবে দিয়ে দেবেন। এই ওয়াল টাইলস কিন্তু ভেজা থাকলে হবে না, শুকনো টাইলসে দিয়ে জাস্ট এরকম একটি নেটের ব্যাগ দিয়ে ঘষে দিবেন, দেখবেন একেবারে ওয়াল টাইলস যেই আয়রনের দাগ পড়ে যায় সেটা চকচকে ঝকঝকে হয়ে যাবে, একেবারে নতুনের মতো হয়ে যাবে। আর সরাসরি আপনি যদি হারপিক দিয়ে সব ওয়াল টাইলসগুলো দীর্ঘদিন পরিষ্কার করতে থাকেন তাহলে ওয়াল টাইলসের যে ডিজাইনটা থাকে ডিজাইনটা আস্তে আস্তে ফেড হয়ে যায়। এই কালারটা ফেড হয়ে গেলে কিন্তু আগের মতো সুন্দর আর লাগে না। তো আপনি এভাবে রেমেডি তৈরি করে যদি ক্লিন করেন দেখবেন একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাবে। এবারে আমি ফ্লোর টাইলসটা এভাবে একটু স্প্রে করে দিলাম। ফ্লোর টাইলসে দেখা যায় জয়েন্ট লাইনগুলো অনেকটা কালো হয়ে যায়, কালোগুলো কিন্তু সহজে উঠতে চায় না। আর এই কালোগুলো যখন আপনি সরাসরি হারপিক দিয়ে উঠাতে যাবেন তখন দেখবেন যে এর ভেতরে থাকা যে পুডিংটা আছে পুডিংটা কিন্তু উঠে যায়, আর পুডিংটা উঠে গেলে দেখতে খারাপ লাগে। তাই আপনি এই রেমেডিটা তৈরি করে যদি এই ফ্লোর টাইলসে যে জয়েন্ট লাইনটা আছে জয়েন্ট লাইনটা পরিষ্কার করেন তাহলে দেখবেন ঝকঝকে চকচকে হয়ে যাবে, পাশাপাশি এখানে যে আয়রনের দাগ পড়ে সেগুলো উঠে যাবে। তো দেখুন আমি ঠিক এইভাবে ঘষে নিচ্ছি, আমি কিন্তু এটা রেখে দিই নাই, আপনারা চাইলে একটু রেখেও দিতে পারেন। আমি এভাবে একটু ঘষে নিয়ে পানি ঢেলে দিলাম, দেখুন কতটা ঝকঝকে চকচকে হয়ে গেল। আমি কিন্তু বাথরুমে সব কিছু ক্লিন করব শুধুমাত্র এই স্প্রেটা দিয়ে। অলরেডি আমি কঠিন ময়লা পড়া দুটো জিনিস পরিষ্কার করে নিয়েছি, এবারে আপনাদের পরিষ্কার করে দেখাবো আমাদের বাথরুমে থাকা যে সকল বালতিগুলো থাকে। বাথরুমে যে সকল বালতি মগ থাকবে সেগুলো দেখা যায় অনেক পরিমাণে আয়রন পড়ে, এগুলো কিন্তু দেখতে খুব বাজে হয়ে যায়। তো এই স্প্রেটা দিয়ে আপনি কিন্তু এটা ক্লিন করে নিতে পারবেন। শুধুমাত্র এটা একবার স্প্রে করবেন আর একটি কাপড় দিয়ে মুছে নেবেন, বাস, আপনাকে আর কিছুই করতে হবে না। তো দেখুন আমি পুরো বালতির গায়ে এভাবে স্প্রে করে দিলাম, আর স্প্রে করে দেওয়ার পরেই এটা আমি মুছে নিতেই একেবারে বালতিটা চকচকে ঝকঝকে হয়ে যাবে। এটা রেখে দেওয়ারও প্রয়োজন পড়বে না, আপনি সঙ্গে সঙ্গে কিন্তু ক্লিন করে নিতে পারবেন। লেবু এমনিতে পাওয়ারফুল একটি জিনিস, তারপরে সামান্য একটু হারপিক মেশাতে কিন্তু এটা আরও পাওয়ারফুল হয়ে গেছে। এখানে হারপিকের পাওয়ারও বেড়ে গেছে, লেবুর খোসার পাওয়ারও বেড়ে গেছে।
আর এখানে হারপিক আমি যতটুকু ব্যবহার করেছি আপনারা দেখতে পেয়েছেন। আমাদের কিন্তু একটা হারপিক কিনতে গেলেও অনেকগুলো টাকা খরচ করতে হয়, তো সামান্য একটু হারপিক দিয়ে আমি যদি পুরো বাথরুমটা পরিষ্কার করতে পারি তাহলে মন্দ কি। তো দেখুন এভাবে আমি বালতিটাও ক্লিন করে নিলাম, আর বালতিটা দেখে বুঝতে পারছেন কতটা চকচকে ঝকঝকে হয়ে গেল। তো এবারে আমি আপনাদের পরিষ্কার করে দেখাবো আমাদের বাথরুমে আরও যে সকল জিনিসপত্রগুলো আছে। আমাদের বাথরুমে যেমন থাকে ডোর, বাথরুমের ডোরগুলোই কিন্তু সাবান পানি ছিটা পড়ে এতটাই নোংরা হয়ে যায় যে এটা দেখতে এখন খুবই বাজে লাগে। তো এটাও আপনি কিভাবে ক্লিন করে নিতে পারবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তার আগে দেখুন বালতিটা কেমন চকচকে ঝকঝকে হয়ে গেছে, মনে হচ্ছে বালতিটা এইমাত্র কেনা হয়েছে। এবারে চলে এসেছি আমাদের বাথরুমের ডোর পরিষ্কার করতে। শুধুমাত্র ডোরে এভাবে স্প্রে করে দেবেন, তবে অবশ্যই কিন্তু এটা ভেজা থাকলে চলবে না, একেবারে শুকনো জায়গায় এটাই স্প্রে করতে হবে। তো আমি এটা স্প্রে করার পরে জাস্ট একটি স্ক্রাবার দিয়ে এভাবে ডলে নিচ্ছি। ডলে নিতেই একেবারে চকচকে ঝকঝকে হয়ে যাচ্ছে, সেটা আপনারা প্রমাণ সহ দেখে নিচ্ছেন। দেখুন কতটা পরিষ্কার হয়ে গেল। তো বন্ধুরা, এভাবে আপনারা কিন্তু আপনাদের বাথরুমে সব কিছু ক্লিন করে নিতে পারবেন। এই পুরো বাথরুমটা ক্লিন করতে গেলে আমার একটা হারপিক শেষ হয়ে যেত, কিন্তু এটার সাহায্যে আমি ক্লিন করার কারণে আমার ফেলে দেওয়া যে লেবুর খোসা সেটাও কাজে লেগে গেল, আর সামান্য একটু হারপিকেও হয়ে গেল। তো আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে দেবে। ভিডিওটি যদি আপনাদের কাছে উপকারী মনে হয় বা ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই দুর্মূল্যের বাজারে সবাই উপকৃত হবে, পরিশ্রমও কম হবে। তো সবাই ভালো থাকবেন, চলে আসবো নিত্য নতুন টিপস নিয়ে। সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।